আসসালামু আলাইকুম একটা অডিও দেখলাম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যাকে বলা হয় যে ঠান্ডা মাথার খুনি সেই খুনি ইন্ডিয়ায় বসে একটা ইউটিউব চ্যানেল ওয়ান এ নিউজ এটি সম্ভবত ভারতীয় কোনো চ্যানেল খুব আদো আদো করে প্রশ্নগুলো করছে শক্ত কোনো প্রশ্ন না এবং আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশে যেমন খুব মানে অল্প অল্প করে কথা বলতেন ওখানে দেখলাম যে খুব মানে এক প্রাণবন্ত আলোচনা করছেন কোনো কথার মধ্যে কোনো ফাম্বল নেই তো সেখানে মধ্য কথা যেটা যে এটা হলো পুরোটাই হচ্ছে একটা ষড়যন্ত্র পুরোটাই হচ্ছে একটা পরিকল্পিত একটা অভ্যুত্থান যার টার্গেট হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে কিছু কিছু প্রশ্ন এসছে বলছে যে আপনারা কি এটার কোনো মানে কোনো নির্দেশ দেননি উনি বলছেন যে না নির্দেশ দিনি একটু দর্শক একটু আমরা শুনি তারপর তাদের জীবন রক্ষার্থে তারা তাদের থানা অস্ত্র রক্ষার্থে আমাদের জেলখানা তাদের বন্দীদের রক্ষার্থে তারা বাধ্য হয়ে মানে তাদের সেলফ ডিফেন্স কিংবা তাদের অস্ত্র রক্ষার্থে তারা মানে শেষ পর্যন্ত যেটা ইউজ করতে হয় সেটা করেছে তারপরে খুব ইন্টারেস্টিং পয়েন্ট এখানে যে উনি যেটা বলার চেষ্টা করছেন যে এখানে আওয়ামী লীগ লীগের চারশো পাঁচশো মারা গেছে পুলিশের আড়াই হাজার তিন হাজার মানে হতাহত হয়েছে সেই সংখ্যাগুলো নেই মানে অর্থাৎ এটাতে যে ছাত্র জনতা মারা গেছে সেই জিনিসটা মানে ডেকে রাখছে এবং খুব ইম্পর্টেন্ট ব্যাপার বলতেছে যে তারা কোনো নির্দেশ দেয়নি যেখানে জাতিসংঘের রিপোর্টে আছে যে এটা একেবারে উচ্চ পর্যায়ের নির্দেশে পুলিশ এই হামলাগুলো করছে বা গুলি চালাইছে তিনি একেবারেই অস্বীকার করতেছেন সে বলতেছে যে এটা আমাদের আদেশ দেওয়ার প্রয়োজন নেই এটা পুলিশ তার সেলফ ডিফেন্সের জন্য তারা প্রথমে টিয়ার গ্যাস মারছে ব্যারিকেড দিছে তারপরে জল কামান ব্যবহার করছে পরে যখন তাদের উপর হামলা হয়েছে তখন তারা এই আক্রমণ করছে বা নিজেদের রক্ষা করার জন্য তারা গুলি চালাইছে এটা তারা এদের নির্দেশ দেওয়ার নেই বলছে যে আমরা কি ওখানে দাঁড়াইছিলাম ওখানে দাঁড়ায় থেকে বলছি পুলিশকে পুলিশ তার নিজের আত্মরক্ষার্থে গুলি চালাইছে এবং এটাই হচ্ছে পুলিশের বিধান ফলে ওনাদের কোনো দায় দায়িত্ব বা নির্দেশ নেই শোনেন দর্শক আবার একটু আমাদের কোন নির্দেশ দেওয়ার তো প্রয়োজন হয় না আচ্ছা আমাদের পুলিশের ওপরে যেই মানে ইটা ছিল আমরা কিভাবে ওখানে যে দাঁড়িয়েছিলাম ছিলাম যে পুলিশ শুরু এটা তো যারা অধিনায়ক ব্যাটেলফিল্ডে তো দেখেন না আর্মি যেই যিনি কমান্ডিং অফিসার তিনি করেন ক্ষয়ক্ষতি হয়েছে এটা জান না কিছু রক্ত করেছে এবং যেই সমস্ত রক্ত ঝরেছে না সবগুলোই এই হয় ধারা লুট করতে গিয়েছে কিংবা এমন কিছু কর্মকাণ্ড করছিল তখন মালের নিজেকে রক্ষা করতে পুলিশ গুলি করতে বাধ্য পেয়েছিল উনার বক্তব্যটা হলো এই যে উনারা দেশ স্বাধীন করছে আজকে পরাজিত শক্তি অর্থাৎ মুক্তিযুদ্ধের পরাজিত শক্তিটা দেশটাকে দখল করছে ওই যে বলা হয় না যে কোন রকম তাদের অনুশোচনা নেই একদম সত্য কথা এবং বলতে উনি আবার দাবি করতেছে যে এই ব্যাপারে একটা কমিশন করা হোক তো ট্রাইব্যুনাল করা হয়েছে কমিশন করা হয়েছে জাতিসংঘের রিপোর্ট হয়েছে জাতিসংঘের কথাও কিন্তু ওই অ্যাঙ্কর তাকে কিন্তু প্রশ্ন করছে তখন উনি বলতেছেন যে এটা তিন বছর আগেও মারা গেছে তাদেরকেও এর মধ্যে ঢুকানো হয়েছে অর্থাৎ সংখ্যাটা মানে বাড়ায় দেখানো হচ্ছে এবং এটা সঠিক না তার মানে জাতিসংঘের রিপোর্টও ঠিক না ওনারা যেটা বলবে সেটাই ঠিক দর্শক আরেকটু শুনি তদন্ত করেন 14 শত লোকের নাম ঠিকানা এই করেন তাহলে দেখবেন তিন বছর আগে মারা গেছে তারও নাম এখানে রয়েছে এই সবগুলা হিসাব গ্লাস করার একটা মনে হয় সময় আসছে এবং দেখেন শেষ পর্যায়ে তার আবার বলতেছে যে এই মানে আউমুলিক এত মানে সস্তা কোনো দল না এটা নিঃশেষ করা যাবে না এবং প্রতিরোধ গড়ে উঠবে এবং বলসে যে প্রয়োজনে আবার অস্ত্র নিয়ে রাস্তায় নামব মানে পাল্টা হুঁকি দিচ্ছে মানে ওই যে তাদের অনুশোচনা দুঃখ প্রকাশ যেটা ওবায়দুল কাদের কিছুটা এ করছে যে আগে আমরা দেশে ফিরি তারপরে দেখব কিন্তু না কোন রকম তারা এটাকে একদম সম্পূর্ণভাবে তারা এ করছে যেটা ষড়যন্ত্র চক্রান্ত এবং দেখেন কি হয় প্রয়োজনে জনগণ রাস্তায় নামবে একটা ধৈর্যের শেষ সীমানা আছে সেই একটা হুমকি সুতার আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা অপেক্ষা করছি আমরা তারপরে আমরা বসে থাকবো না যাতে যা কিছু দা বটি যা আছে তাই নিয়ে বের হয়ে যাবে আমাদের মানুষ অথচ দেখেন যে তাকে দেখানো হচ্ছে যে একটা একটা করে মরে আবার আরেকটা থেকে যায় সে সরে না মানে কিভাবে অপারেশন গুলি চালাচ্ছে সেই চিত্রগুলি দেখাচ্ছে আমরা একটা দেখছি তো ভিডিও এবং মনোযোগ দিয়ে দেখতেছে উনি নির্দেশ দেননি ওনার নির্দেশ ছাড়াই পুলিশ গুলি চালাইছে এই হলো ওনারা কোনোদিনও স্বীকার করবেন না ওনারা এই দায়ী দায়িত্ব নেবেন না এখন পুলিশের ঘাড়ের উপরে চাপাই দিয়ে ওনারা বাঁচার চেষ্টা করতেছে আবার দরদও দেখাচ্ছে যে এখানে পুলিশের বিচার কোথায় তাদের বিষয়টা আনা হচ্ছে না কেন আওয়ামী লীগের নেতাকর্মী মারা গেছে তাদের বিষয়টা আনা হচ্ছে না কেন এইভাবে একটা বিভ্রান্তি এবং এটাই আসলে তাদের রাজনৈতিক স্ট্যান্ড যে এই যুদ্ধ অপরাধের ট্রাইব্যুনালকে বিতর্কিত করা এই বিচার সঠিক না এইভাবে কিন্তু ওনাদের দৃষ্টিতে ওই যে যুদ্ধাপরাধের বিচার আবার সব সঠিক ওনাদের যা যা কাজ গুম খুন গত পনেরো বছরে যা যা করছে সব ঠিক আছে এখানে কোনো ভুল নাই। এখানে জাতিসংঘ গুম কমিশন যাই বলুক না কেন অথবা আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট নিষেধাজ্ঞা দিছে তাদের এই বিচার গুরুত্ব হত্যাকাণ্ডের ব্যাপারে এগুলি সব কিছু মিথ্যা ওনাদের কাজগুলি হলো একদম সহি কোনো ভুল নেই আর এখন বাকি যা যা হচ্ছে সব কিছু হচ্ছে ভুল এই বয়ান নিয়ে তারা আছে দর্শক Allah right, Allah